প্রিয় বন্ধুরা, আমি শামসাদ টার্কি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। ইস্তাম্বুলে আমরা বিভিন্ন রেস্টুরেন্টে খেয়েছি, কিন্তু আজ একটা রেস্টুরেন্টের ছবি দেখাবো আপনাদের। এই রেস্টুরেন্টে এই মহিলা রেস্টুরেন্টের মালিক, কিন্তু তিনি আবার বিভিন্ন ডিশ তৈরি করেন। স্পেশালি আমরা যখন আসছিলাম তখন উনি কিছু খাবার তৈরি করছিলেন, ট্যাবলেট, অর্থাৎ রুটির মতো অনেকটা গোল গোল আকারে। ওইটা দেখে মেনলি আমরা ঢুকেছিলাম এই রেস্টুরেন্টে। এরপর তিনি অন্য ডিশ তৈরি করছেন। এই মহিলার নাম সোফিয়া। তিনি অনেকদিন ধরে এই রেস্টুরেন্ট পরিচালনা করছেন এবং এই রেস্টুরেন্টে কাজ করছেন এবং তিনি আমাদের সাথে কথা বললেন, ম্যানেজমেন্টের দায়িত্ব আছেন। খুব ভালো লাগলো এখানে বসে। আর এখানে পরিবেশনের নিয়মটাও ভিন্ন। পাশের যে সোফা আছে, হাঁটু গেড়ে বসে অনেকে খায় তো, এবং ভিতরটাও খুব সুন্দর।
We want to take picture with you. Okay. Yeah. Thank you. Yeah.
আমরা পারমিশন নিলাম ওনার, যেহেতু রেকর্ড করছি, ভিডিও রেকর্ড এবং ছবি নিচ্ছি, উনি আমাদেরকে সম্মতি দিলেন ছবি নেওয়ার জন্য এবং ভিডিও রেকর্ড করার জন্য। রেস্টুরেন্টের খাবারগুলো খুবই সুস্বাদু এবং আমাদের এশিয়ান বিভিন্ন ফুডও রয়েছে, যেমন পিটা ব্রেড যেটার কথা বললাম ওটা আছে, তারপরে কাবাব আছে, গ্রিল স্টাফ আছে, বিভিন্ন ধরনের বিফ আছে, মাটন আছে, এ ধরনের অনেক কিছু আছে যেগুলা সবাই খেতে পারে। খুব ভালো লাগলো এবং খাবারগুলা সুস্বাদু, খারাপ না। আমরা মোটামুটি এনজয় করেছি এখানে খেয়ে। ইস্তাম্বুলের কেন্দ্রস্থলেই এই রেস্টুরেন্ট।